বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। আমি লিটন চৌধুরী লন্ডন থেকে আমার JAGO-BD one YouTube channel থেকে আপনাদেরকে অসীম ভালোবাসা ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আজকে আপনাদের সামনে আমি কিছু কথা কিছু বলা, আমার সেই কিছু কথা কিছু বলা, এটা আমি বাংলাদেশের জনগণের কে আমি সজাগ করার জন্য, বাংলাদেশের মানুষের মানুষকে যারা বিভিন্নভাবে ক্ষমতায় এসে মানুষকে মানুষের সাথে প্রতারণা করেছে, দুর্নীতি করেছে, মানুষকে মানুষকে তারা বলতো কি করতো কি, সেটা নিয়ে আজকে আমার আলোচনা। আলোচনাটা শুরুর আগে আমি বলবো, বাংলাদেশের শেখ পরিবারের আরও বাংলাদেশের শেখ পরিবারের আরও এক দুর্নীতির কাহিনী আপনাদের আপনাদেরকে শোনাবো আজ। সেই আরও এক শেখ হেলাল, এই শেখ হেলালের দুর্নীতি, যে সে দুর্নীতি খুলনায় করেছে, সেই দুর্নীতি বরিশালে করেছে, সেই দুর্নীতি সে দুর্নীতি করেছে যশোরে, তিনটা জায়গা মিলিয়ে সে একটা এই তিনটা মানে জায়গাকে সে একত্র করে দুর্নীতি করেছে। সেই দুর্নীতির মহাপুরুষ, দুর্নীতির মহাপুরুষ এই শেখ পরিবারের আপনাদের জননিন্দিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল এবং শেখ হেলাল তার পরিবারের দুর্নীতি, তারা রাজনীতির নামে পাহাড় সমান দুর্নীতি করেছে।
বরিশালের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে তাদের দুর্নীতির কারণে, খুলনার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে তাদের দুর্নীতির কারণে। এই শেখ হেলালের দুর্নীতির পরিবারের, শেখ হেলাল সহ তার পরিবারের দুর্নীতির কারণে যশোরের মানুষও আজকে কথা বলছে। আজকের এই শেখ হেলালের কাহিনী, দুর্নীতির কাহিনী নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। এদের রাজনীতি হলো দুর্নীতি করে পাহাড় পর্বত সৃষ্টি করা। এদের রাজনীতি হলো জনগণকে, জনগণের জনগণকে জনগণের রাস্তাকে তারা প্রতি প্রতিবন্ধ প্রতিবন্ধক সৃষ্টি করা। এদের রাজনীতি হচ্ছে মানুষকে যন্ত্রণা দেওয়া। এই শেখ হেলালের দুর্নীতি আজকে বিভিন্ন মিডিয়ায় আপনারা দেখতে পাবেন। এলাকার মানুষের কাছে যখন মিডিয়ার অনেক লোক গিয়েছিল, জিজ্ঞেস করেছিল শেখ হেলালের বাড়ি কেন আপনারা জ্বালিয়ে দিলেন, এত দুঃখ কেন আপনাদের, শেখ হেলালের বাড়ি কেন আপনারা জ্বালালেন? চারই অগাস্ট টু থাউজেন্ড চব্বিশে আগেই হেলালের পরিবার পালিয়ে গেছে বাংলাদেশ থেকে। এই শেখ হেলাল শেখ হাসিনার আপন চাচাতো ভাই, একই রক্তের। এই শেখ হেলাল তার যে দুর্নীতি, খুলনাবাসীর মানুষ কি বলেছে, আজ মানুষ বলেছে আমরা আজকে শান্তিতে আছি। চাকরি করতে হলে এই পরিবারকে ট্যাক্স দিতে হতো, পদ পদবীর জন্য এই পরিবারকে আপনার চাঁদা দিতে হতো, বদলির ব্যাপারেও চাঁদা দিতে হতো, নির্বাচনের কারচুপির জন্য তারা এখান থেকেও তারা অনেক ইনকাম করত। জায়গা দখল করেছে হাজার হাজার কোটি কোটি টাকার জায়গা মানে দখলের বাণিজ্য তারা করেছে। ষোলো বছর ধরে নানান জোর জবস্তি করে প্রাণের প্রাণনাশের ভয় দেখিয়ে মামলা দিবে বলে তারা মানুষকে মানুষের সাথে অনেক ধরনের প্রতারণা করেছে।
যশোর আপনারা জানেন, এইদিকে অনেক সোনা চোরাচালানি কারবার হয়। খুলনার খুলনা যশোরে অনেক সোনা চোরাচালানি কারবার হয়। সেই সোনা সোনা চোরা চালা চালানি কারবারের সাথে তাদের যোগসাজশ ছিল। তারা এখান থেকে নিয়মিত চাঁদা আদায় চাঁদা মানে তাদের পকেটে আসতো, অনেক ধরনের ইনকাম এখান থেকে চলে আসতো। হুম, নৌপথে অনেক আপনার স্মাগলিং হতো, সেই স্মাগলিংয়ের চাঁদাটাও এই শেখ হেলালের পরিবার, শেখ হেলাল বুক করত। যত অবৈধ কাজ হতো বরিশাল, খুলনা, যশোর সহ এই তিন জায়গায় বিশেষ করে যত অবৈধ কাজ হতো সবই হতো শেখ হেলালের ইশারায়। হেলালের হেলালকে রাজি খুশি না করলে জনতা, আপনারা জানেন জনতার কি অবস্থা হতো। হেলালের হেলালকে রাজি খুশি করতেই হবে এই এলাকায় থাকতে হলে। এইরকম শেখ হেলালের বাহিনী গড়ে তুলেছিল। হেলাল তার আসল চেহারা আজ জনগণ মিডিয়ার সামনে বলছে। নিয়মিত চাঁদা দিতেন এলাকার লোকজন, সোনা চোরাচালান করত যারা, তারা নিয়মিত চাঁদা দিতেন। হ্যাঁ, এরপরে আপনার এলাকার কেউ যদি কোনো কোনো কিছু মানে অন্যায় হয়েছে এটা প্রতিবাদ করলে তাদেরকে নানানভাবে এই শেখ হেলাল, তার পরিবার, তার দোসররা কী করতো, ভয়ভীতি দেখাতো, তোমরা মামলা দিয়ে তোমাদেরকে জেলে ঢুকিয়ে দিব, নতুবা তোমাদেরকে গুম খুন করব, তোমরা তো জানো আমি কি করতে পারি। সবাই ভয়ে চুপ থাকতো, জীবন বাঁচানি প্রয়োজন, চাকরি গেলে চাকরি পাবো, জীবন গেলে তো জীবন পাবো না। এই ভয়ে এলাকার লোকজন নানান ভয়, গুমের ভয়, খুনের ভয়, মামলার ভয়, এজন্য মানুষ চুপ থাকতো। আজ মানুষ কথা বলতে পারতেছে, আজ মানুষ এদের কথা সাংবাদিক এবং বিভিন্ন মিডিয়ায় তারা কথা বলছে, কি কারণে তাদের জ্বালা, কি কারণে চারই আগস্ট হেলালের বাড়ি জ্বালিয়ে দিয়েছে এলাকার জনগণ, কেন এটা করলো, সেটা তারা আজকে জনগণের সামনে সাংবাদিকের সাংবাদিকদের মাধ্যমে তারা উপস্থাপন করছে। কারণটাই হলো এরা প্রতিটা সেক্টরকে নষ্ট করেছে, দুর্নীতির পাহাড় করেছে, বিদেশে বাড়ি গাড়ি করেছে, বিদেশে অনেক টাকা তারা পাচার করে, অনেক বাড়ির সম্পত্তির মালিক এই শেখ হেলাল, শেখ হেলালের পরিবার। এবং এতে শেখ হাসিনাও আপনার এটা জানার পরেও উনি এটা কিছুই বলেননি, কিছুই করেননি। এলাকার অনেক মানুষ এটা নিয়ে শেখ হাসিনার কাছেও মানে জবাব চাওয়ার জন্য বলেছিল, কিন্তু কিন্তু উনি কোনো সাড়া শব্দ করেননি, উনি কোনো বিচার করেননি, উনি কিছুই বলেননি। উনি বলেন দেখব আমি এটা, আপনারা যান আমি এটা দেখব। এরপরে আর কি দেখবেন উনি? উনিও তো দুর্নীতির সাথে জড়িত, ওনার চাচাতো ভাই সে শেখ হেলাল দুর্নীতির সাথে জড়িত, শেখ সেলিম দুর্নীতির সাথে জড়িত, তাপস দুর্নীতির সাথে জড়িত, উনারই পরিবারের লোক সবাই দুর্নীতি করেছে, দুর্নীতির পাহাড় করেছে। উনি পালিয়ে যাওয়ার আগে তাপস পালিয়ে গেছে, উনি পালিয়ে যাওয়ার আগে শেখ সেলিম পালিয়ে গেছে, উনি পালিয়ে যাওয়ার আগে শেখ হেলাল পালিয়ে গেছে, শেখ তাদের পরিবারও পালিয়ে গেছে। কিন্তু তারা জানতো, হুম তারা জানতো যে বাংলাদেশে তারা থাকতে পারবে না। চারই আগস্টের আগে তারা পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনা পালাইয়ে পালিয়ে গেছে পাঁচ তারিখে। কিন্তু এই যে আওয়ামী লীগ সংগঠনের হাজার হাজার লাখ লাখ নেতাকর্মী, ওরা জানেও না শেখ হাসিনা পালিয়ে গেছে, পালিয়ে যাবে কি যাবে না। মানুষ মনে করেছে শেখ হাসিনা এই দেশের জন্যই জীবন দিবে, শেষ পর্যন্ত সে পালিয়ে গেল। কারণ এরা বাংলাদেশের জন্য আসেনি, এরা এই রাজনীতি করতে এসেছে উনিশশো একাশি থেকে। আওয়ামী লীগের সভাপতি সভাপতি যিনি হয়েছেন শেখ হাসিনা, তিনি তিনি আওয়ামী লীগ করে একমাত্র এসেছেন উনার বাপের বিচার করবেন এবং দেশের মানুষকে জ্বালাতন করবেন, দেশ থেকে কোটি কোটি টাকা পাচার করবেন, সেই ছিল তার রাজনীতি। সেই রাজনীতির ধারাবাহিকতা বজায় রেখে যদি আপনারা তার আত্মীয় স্বজনের খোঁজ নেন, শেখ হেলাল, শেখ হেলালের কী ছিল আগে, এখন শেখ হেলাল কী হয়েছে, শেখ সেলিমের খোঁজ নেন, শেখ সেলিমের কী ছিল আগে, এখন শেখ সেলিম কী হয়েছে, হ্যাঁ, এরপরে আপনার তাপসের খোঁজ নেন, তাপস এখন কোথায়, হে সে কী করেছে, হ্যাঁ, এইগুলো আপনারা যদি খোঁজ নেন জানতে পারবেন। আগে আগের ঘটনা জানেন আর এ বর্তমান ঘটনা জানেন, বুঝতে পারবেন এরা পাহাড় সব পরিমাণ সমান সম্পত্তির মালিক হয়ে গেছে এই শেখ পরিবার। এদের বাংলাদেশের জন্য এদের কোনো মায়াকান্না নয়, এদের মায়াকান্না হচ্ছে তার তারা কিভাবে টাকা বানাবে, এই রাজনীতিকে ব্যবহার করে, এই রাজনীতির মানে একটা সুযোগ তারা পেয়ে গেছে বঙ্গবন্ধু শেখ মুজিবের কারণে। আর এই শেখ মুজিবের কারণে তারা যে মানে এই যে আপনার রাজনীতি করার চান্স পেয়ে গেছে, এই রাজনীতির চান্স পেয়েই তারা মনে করছে আমরা আর কিছুই নয়, এই বাংলাদেশের মানুষকে আমরা শোষণ করব, ওই বাংলাদেশের মানুষকে আমরা বিভিন্নভাবে নির্যাতন করব এবং আমরা আমাদের সম্পত্তি পাহাড় আমরা গর্বই, এতে এতে এটা এটাই আমাদের রাজনীতি, এটা এটার জন্য তারা রাজনীতি করেছে। দেশ প্রিয় দেশবাসী, রাজনীতি হবে জনগণের জনগণের কল্যাণে। আপনারা এখন পর্যন্ত খোঁজ নিয়ে দেখুন যে বিভিন্ন সূত্র থেকে আপনারা খোঁজ পাবেন। এখন এখন তো কথা বলতে পারবেন, এখন তো আপনাদেরকে খুন গুম কেউ করবে না। আপনারা খোঁজ নেন, তালাশ করেন, তালাশ করেন এই শেখ হাসিনা, শেখ হাসিনার পরিবার, এই শেখ হাসিনার পরিবারের শেখ হেলালের খবর আপনারা নিয়ে নেন, আর তারপরে বুঝতে পারবেন। শেখ সেলিমের খবর নিয়ে নেন, এরপরে আপনার শেখ শেখ আপনার কি বলবো রেহানার খবর নিয়ে নেন। রেহানা তো কোনো পদপদবি ছিল না। আজ আমি এই লন্ডনে থেকে বলছি, এই লন্ডনে ওনার অনেক সম্পত্তির মালিক, অনেক বাড়ির মালিক, অনেক গাড়ির মালিক, অনেক টাকার মালিক। এরা কিভাবে করলো? এই দেশের এই দেশের মানুষের মানুষকে তারা মানুষের সাথে তারা বেইমানি করেছে, মানুষের রক্তের সাথে তারা বেইমানি করেছে। সেই সেই বেইমানির কারণে শেখ পরিবার আজ দুর্নীতির পাহাড় করেছে এবং এই দুর্নীতির পাহাড় করার কারণে তারা এই বাংলাদেশে আবারও কি আসবে, আবারও কি এই রাজনীতির নাম ধরে, হ্যাঁ এই আওয়ামী লীগের নাম ধরে কি তারা আবারও শোষণ, আবারও লুণ্ঠন, আবারও দুর্নীতি করবে? এটা কি সুযোগ এই বাংলার মানুষ করতে দিবে? তা নিয়ে আজকে আপনাদের সামনে আমি কথা বললাম। আপনারা এটা বিচার করবেন, আপনারা এটা দেখবেন, আপনারা এটা ভাববেন, আপনারা এটা শুনবেন, আপনারা এটা জানবেন। দুর্নীতি যারা করে এবং দুর্নীতি যারা সুযোগ দেয় এবং দুর্নীতি মানে করার জন্য যারা উৎসাহ দেয়, তারা সবাই একই কাতারে সামিল হয়ে যায়। তো প্রিয় দেশবাসী, এটা আপনা আমরা করতে পারি না। বাংলাদেশের আঠারো কোটি মানুষ তা এখন করতে পারে না। বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য যারা রাজনীতি করবে তাদেরকে আমরা সেলাউট দিব এবং তাদের পাশে আমরা দাঁড়াবো, তাদেরকে আমরা ব্যালটের মাধ্যমে তাদেরকে ভোট দিয়ে আমরা ক্ষমতায় আনবো। এটাই আমাদের প্রমিজ, এটাই আমাদের দায়িত্ব, এটাই আমাদের কর্তব্য। তাই আমরা এটা করব দেশ এবং জাতির স্বার্থে। আমার কথা বলাও দেশ এবং জাতির স্বার্থে। যারাই অপরাধ করবে, যারাই দেশের মানুষকে নিয়ে নাড়াচাড়া করবে, যারাই দেশের মানুষকে নিয়ে অত্যাচারে নিপীড়িত, এই যে বাংলার মানুষ আজ বিভিন্নভাবে নিপীড়িত, তাদেরকে নিয়ে যারা রাজনীতি করবে, আর এই রাজনীতি যদি তাদের কল্যাণে না হয়, তাদের অকল্যাণে এই রাজনীতি হয়, তাই আমি আমি একজন এটার জন্য আমি কথা বলবো, বলতেই থাকবো, বলবোই। আমার কথা আমার মুখ কেউ বন্ধ করতে পারবে না ইনশাআল্লাহ। আমি কথা বলতেই থাকবো যতদিন পর্যন্ত আমার শরীরে রক্ত চলাচল করবে ততক্ষণ পর্যন্ত আমি কথা বলবো ইনশাআল্লাহ। আপনাদের মাঝে আছি, আপনাদের মাঝে থাকবো, আপনাদের কথা বলে আমি আমি বেঁচে থাকতে চাই। প্রিয় দেশবাসী, আজকের মতো বিদায় নিলাম, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।